কষ্টে থাকলে কোন দোয়া পড়তে হয়?
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
শরীরে রোগ থাকলে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা রাব্বান নাস।
দুশ্চিন্তায় থাকলে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি।
ঋণ থেকে মুক্তির জন্য কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা।
মসজিদে ঢোকার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মসজিদ থেকে বাহির হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে দোয়া করতে বলেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা এবং গুণগান দিয়ে শুরু করে, অতঃপর রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, তারপর তা যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে।
কিয়ামতের দিন কোন ব্যক্তি আপন নাড়িভুঁড়ির চারপাশে ঘুরতে থাকবে?
যে অন্যকে আমলের কথা বলে কিন্তু সে নিজে আমল করে না।
কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেছিলেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
ফেরেশতারা ইবাদতের জন্য কোন গৃহ নির্মাণ করেছিলেন, তার নাম কি?
বাইতুল মামুর।